কোনো গুজব নয়, ঠিকই শুনেছেন। একথা প্রকাশ্যেই জানিয়েছেন সঞ্জয় দত্ত। বলিউডের মুন্নাভাই চান না তার মেয়ে ত্রিশলা বলিউডে এসে অভিনয় করুন। সঞ্জয়ের কথায়, ত্রিশলা বিদেশে পড়াশোনা করেছেন এবং তার ক্যারিয়ারে ভালোই এগোচ্ছেন তিনি। সম্প্রতি এক দৈনিককে দেওয়া সাক্ষাৎকারে সঞ্জয় দত্ত জানিয়েছেন, ত্রিশলা একবার চেয়েছিল বলিউডে অভিনয় করবে, কিন্তু আমি তাকে স্পষ্ট জানিয়ে দিয়েছিলাম, অভিনয় করতে আসলে আমি পা ভেঙে দেব। সঞ্জয়ের কথায়, অনেক টাকা খরচ করে বিদেশে পড়াশোনা করানো হচ্ছে ত্রিশলাকে, ভালো ক্যারিয়ার তার, সেসব ছেড়ে কিনা বলিউডে আসবে ত্রিশলা? সঞ্জয় দত্তের ভাষায়, অনেকে মনে করেন সিনেমায় অভিনয় করা খুবই সহজ, তবে এই ধারণা খুবই ভুল। অভিনয় খুব একটা সহজ কাজ নয়। সঞ্জয়ের মেয়ে ত্রিশলা আমেরিকার বিশ্ববিদ্যালয়ে ফরেন্সিক সায়েন্স নিয়ে পড়াশোনা করছেন। বাবা সঞ্জয় চান মেয়ে পড়াশোনা করে ভালো ক্যারিয়ার গড়ুক। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।